চোদ্দ নভেম্বর রাত আটটা, রাজধানীর আজিজ সুপার মার্কেটের মুসলিম বিরিয়ানিতে তেহারি খেতে যায় মালিকের ছেলে আতিক হাসান। কথা ছিল খাওয়া শেষে বাসায় ফিরবে আতিক, কিন্তু সেই থেকে নিখোঁজ আতিক। একমাত্র ছেলেকে খুঁজে না পেয়ে দিশেহারা বাবা বাবুল হোসেন পুরো এলাকা তন্ন তন্ন করে ঘুরে ঘেঁটে দেখেছেন সিসিটিভি ফুটেজ, তারপরও খোঁজ মেলেনি আতিকের। থানা পুলিশ, গোয়েন্দা পুলিশের দ্বারে দ্বারে ঘুরে অবশেষে দ্বারস্থ হন RAB এর, দেন লিখিত অভিযোগ।
নিখোঁজ হওয়ার পর আমরা রাত্রে গেলাম শাহবাগ থানায় জিডি করার জন্য। RAB এর অফিসে গেলাম তিনটা বাজে, RAB এর কার্যক্রম চালাইলো।
এর মাঝে ঘটনার নতুন মোড় নেয়। RAB এর সঙ্গে যোগাযোগের আগেই পাঁচ কোটি টাকার বিনিময়ে ছেলেকে ফিরিয়ে দেওয়ার আশ্বাস আসে বিভিন্ন ফোন থেকে। ভিন্ন ভিন্ন নম্বর থেকে চাওয়া হয় এই মুক্তিপণ। পরে সেসব জায়গার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়। দেখা যায় ফোন নম্বরগুলো ছিল একাধিক রিকশা চালকের। কয়েকজন রিকশা চালককে আটকের পরও খোঁজ মেলেনি আতিকের।
দুই রিক্সাওয়ালা ফোন দিয়েছে, ওই যে মুক্তি পঞ্চাশ রিক্সাওয়ালার নাম্বার দিয়া। আবার যখন নাকি আমার ছেলের সন্ধান দিল, তাও রিক্সাওয়ালার নাম্বার দিয়া।
পাঁচ কোটি টাকা থেকে মুক্তিপণ নামে পাঁচ লাখে। পরে মুক্তিপণের টাকা নিয়ে আসামি ধরতে ফাঁদ পাতে RAB. উত্তরা, পল্লবী একাধিক জায়গায় অভিযানের পর কারওয়ান বাজারে সন্ধান মেলে অপহরণকারীর। বেরিয়ে আসে থলের বেড়াল। দেখা যায় অপহরণকারী নিখোঁজ আতিকের বাবারই দোকানের কর্মচারী তারেক।
সুস্থ তদন্ত, সুস্থ বিচারটা চাই আমি, কারণ এটা তো এখন আমি বাবা, আমি তো বাচ্চা হারিয়েছি, আমি বুঝি আমার যন্ত্রণা কি। আমার ছেলে তেরো বছর নয় এগারো মাস বয়সের ছেলে, আর দুই বছর মামলার হয়তো, কিন্তু এটা হয়তো মুখের ভাষায় বকার মতো আমরা মানসিকভাবে হয়তো ভারসাম্যহীন এখন।
সবার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে, কারণ নিজের গ্রামের ছেলে তারেককে চাঁদপুর থেকে এনে আতিকের বাবাই কাজ দেয় নিজের দোকানে।
যেগুলো তো আমার ইম্পর্টেন্ট কাজ, এগুলো অর্ধেক করে আমার প্রতি বিশ্বাস ছিল, কিন্তু অযথা বিশ্বাসঘাতকতা করে এটা আমাদের ধারণার বাইরে ছিল।
RAB বলছে তারেক দাবি করেছে দোকানে কাজের পর বাসায়ও কাজ করানো হতো তাকে। তার দাবি পর্যাপ্ত পারিশ্রমিক পেত না সে। এই ক্ষোভ ও অনেক টাকা উপার্জনের লোভে মালিকের ছেলেকে অপহরণের পরিকল্পনা করে তারেক। এজন্য কয়েকবার রেকিও করে উত্তরা দিয়াবাড়ি এলাকায়।
তার এই পরিকল্পনাগুলো বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়াতে অথবা মিডিয়াতে আমরা বিভিন্ন ক্রাইম সিনারিও যে অ্যাক্টিভিটিসগুলো দেখি, যে কীভাবে একটা ক্রাইম করে পরে ক্রাইম থেকে বাঁচার জন্য কী কী করা যায়, এই বিষয়গুলোর উপরও তার খুব ভালো একটা নেক ছিল এবং পূর্ব পরিকল্পিতভাবেই হত্যাকাণ্ডটা ঘটিয়েছে।
পরিকল্পনা মতো চোদ্দ নভেম্বর আতিককে ঘুরতে যাওয়ার কথা বলে নেওয়া হয় দিয়াবাড়িতে। সেখানে গিয়ে ঘটে আরেক নাটকীয়তা। তারেক ও আতিক পরে ছিনতাইকারীর কবলে। সর্বস্ব লুটে নেয়ার পরও আতিককে নিয়ে বাসায় ফিরতে চান না তারেক। এবার তারেককে সন্দেহ করে আতিক। পরে আতিককে গলায় শার্ট পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করে তারেক। মৃত্যু নিশ্চিত করে খালের ভেতর মরদেহ ফেলে ফিরে আসে সে।
টিমকে বলে যে তোমার শার্টে ময়লা, তার পরিহিত যে সাদা শার্টটা ছিল এই শার্টটা খুলে ফেলে, খোলার পর সেই শার্টটা পেঁচিয়ে বেসিক্যালি শ্বাসরোধ করে ভিকটিমকে হত্যা করে।
এখানেই শেষ নয়, হত্যার পর এবার নতুন নাটক শুরু করে তারেক। আতিককে আতিকের পরিবারের সঙ্গে মিলে খোঁজা শুরু করে তারেক। একই সঙ্গে মুক্তিপণ আদায়ের চেষ্টাও চালাতে থাকে সে। বিভিন্ন রিকশায় ঘুরে ঘুরে রিকশা চালকদের ফোন দিয়ে ভিন্ন কণ্ঠে আতিকের বাবাকে ফোন করে মুক্তিপণ চায় তারেক। তবে শেষ রক্ষা হয়নি, ধরা পড়ে RAB এর জালে।
বিভিন্ন রিক্সায় ওঠে এবং রিক্সাওয়ালাদের ফোন ব্যবহার করে ভিকটিমের পিতাকে ফোন দেয় এবং মুক্তিপণ চায়। এই মুক্তিপণ দাবি করে করে তাকে বোঝানোর চেষ্টা করে যে ভিকটিম এখনো বেঁচে আছে। সে যদি ভিকটিমের পিতার নিকট থেকে একটা মোটা অঙ্কের টাকা কোনোভাবে নিতে পারতো, তাহলে হয়তোবা সে এই এলাকাটা ছেড়ে অন্য কোথাও গিয়ে আশ্রয় নিত।
তারেক ছাড়াও দুই ছিনতাইকারীকে গ্রেফতার করে RAB, কিন্তু এখন পর্যন্ত হত্যার সঙ্গে ছিনতাইকারীদের সম্পৃক্ততা পাওয়া যায়নি। এদিকে তারেক একাই অপহরণ ও হত্যা করেছে বলে আদালতে জবানবন্দি দিয়েছেন। মাসুদুর রহমান, সময় সংবাদ, dhaka.